আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে এসেছি তামিম ইন্টিগ্রেটেড ফার্মের সিএফরাস 343 আবু বক্কর ভাইয়ের খামারে। এখানে আজকে আপনাদের দেখাবো যে আসলে পার্টিশন থিওরি, আসলে মুরগিটাকে যে আসলে জিরো থেকে শুরু করে আপনি আসলে পার্টিশন থিওরিটা কিভাবে আসলে করবেন এই বিষয়টা আজকে আপনাদের সামনে তুলে ধরবো। আসেন তাহলে আমরা এদিকে যাই, পার্টিশন থিওরিটা দেখি। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন না?
হ্যাঁ ভাই।
আচ্ছা আচ্ছা, আসেন তাহলে ভাই, আসেন আপনি একটু ভিতরের দিকে আসেন। এই যে বাক্কার ভাইয়ের শেডে এখানে আসলে 1800 মুরগি দেওয়া আছে। এই 1800 মুরগিতে আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে পার্টিশনটা, আসলে পার্টিশনের বিষয়টা একটু দেখেন। এই ভাইয়ের এখানে শেড কিন্তু হচ্ছে দুইটা, এই দুইটা পাশাপাশি দুইটা শেড, মধ্যে শেড গ্যাপটাও অনেক সুন্দরভাবে দেওয়া আছে। এটা কিন্তু একটা পূর্ব পশ্চিমভাবে আদর্শ একটি শেড এবং আদর্শ শেডের আদর্শভাবে আপনার হচ্ছে পার্টিশন থিওরিগুলো কিন্তু করা আছে ভাই। আসলে এই বাচ্চাটার বয়স আজকে হচ্ছে 5 দিন। এই 5 দিন বয়সে মুরগিটাকে আসলে যেভাবে পার্টিশন দেওয়া হয়েছে আপনারা আসলে একটু দেখলে বুঝতে পারবেন। এই পার্টিশন থিওরিটা আসলে খুবই জরুরি একটা জিনিস আপনার মুরগির গ্রোথের জন্য, সুন্দর গ্রোথের জন্য, সুন্দর স্বাস্থ্যের জন্য। মুরগির ডে বাই ডে কিন্তু স্পেস বাই স্পেস ন্যূনতম 500 মুরগির জন্য ন্যূনতম কিন্তু একটি করে পার্টিশন আপনাকে দিতেই হবে। কারণ ন্যূনতম যদি একটি করে পার্টিশন দেন ভাই, তাহলে আপনাকে ওজন নিয়ে আর চিন্তা করা লাগবে না, আশা করা যায় ইনশাল্লাহ। আর ম্যানেজমেন্টটা যদি ভালো করেন তাহলে অনেকটাই ভালো হবে। আসেন একটু এই যে পার্টিশনের বিষয়টা একটু ঘুরে দেখি। আসেন এইদিকে দেখেন যে এখানে এই যে আসলে এই যে দেখতে পাচ্ছেন যে 1800 মুরগি, 1800 মুরগিতে দেখেন যে আসলে ভাই কয়টাতে এই যে পার্টিশনটা দেখেন, মোট কিন্তু এখানে 6টা ভাগে ভাগ করা আছে মুরগিগুলো। দেখেন খুবই সুন্দরভাবে কিন্তু এই যে একটু আসলে লক্ষ্য করলে বুঝতে পারবেন। এই যে এবং প্রতিটা কিন্তু আপনার পার্টিশনের ভিতরে একটি করে কিন্তু হচ্ছে আপনার টায়ার ফিডার দেওয়া আছে। আর এই টায়ার ফিডারগুলোতে দেখেন যে আসলে মুরগিগুলো কিন্তু খাবার কিন্তু এই যে খাবার দেওয়া আছে, এই যে পরিমাণ মতো খুবই সুন্দরভাবে কিন্তু তারা খাচ্ছে। এই যে আসলে দেখেন যে পার্টিশনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেওয়া আছে। প্রতিটা দেখেন যে প্রতিটা পার্টিশনের ভিতরে কিন্তু লিটার ব্যবস্থাপনা থেকে শুরু করে খুবই সুন্দরভাবে কিন্তু এই যে বাক্কার ভাই যেভাবে আসলে পার্টিশনগুলো দিয়েছে, এইটা যদি আপনারা আসলে ছোট বয়স থেকেই যদি মুরগিকে সুন্দরভাবে ব্রুডিং পিরিয়ড শেষ করে যদি সুন্দরভাবে যদি আপনারা পার্টিশনের ব্যবস্থা করেন স্টেপ বাই স্টেপ, এই যে যত দিন যাবে এগুলা কিন্তু আস্তে আস্তে কিন্তু স্পেসগুলো বাড়তে থাকবে। এই মুরগিগুলার কিন্তু জায়গা যত বাড়তে থাকবে পার্টিশনগুলো তত কিন্তু বাড়তে থাকবে। এইভাবে যদি এই যে এতটুকু একটা শেডে, এই শেডে মুরগি কিন্তু আটবে 1000-এর একটা ক্যাপাসিটি, 1000-এর একটা ক্যাপাসিটির শেডে কিন্তু মুরগিটা যদি 6 থেকে 7 ভাগ, এই 6 থেকে 7টা কিংবা 8টা যদি পার্টিশন যদি করে দেন, তাহলে কিন্তু এটার কিন্তু রেজাল্টটা কিন্তু আপনি খুবই মানে কাঙ্ক্ষিত একটা রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। কারণ পার্টিশন দেওয়াটার আসলে কারণটা কি? পার্টিশন দিলে মুরগিটা দৌড়াদৌড়ি কম করবে। কারণ ভাই আপনার শরীরের একটা যে বিষয় যে আপনি নিয়মিত ব্যায়াম করছেন কেন, নিয়মিত ব্যায়াম করেন কেন, মানে নিয়মিত ব্যায়াম করার একটা কারণ হচ্ছে যে আপনি যদি প্রতিদিন সকালবেলা যদি দৌড়াদৌড়ি করেন আপনার শরীরটা কিন্তু স্ট্রং হয়ে যায় এবং আপনার শরীরের মেদ যদি থাকে মেদটা কিন্তু কমে যায়। মানুষজন অনেকেই কিন্তু বর্তমানে যে মেদের সমস্যায় যে আমরা যে ভুগি, এই মেদের সমস্যা ভোগার থেকে মানে রক্ষা পেতে কিন্তু আমরা দৌড়াদৌড়ি করি, নিয়মিত কিন্তু আমরা দৌড়াদৌড়ি করি। তেমনই মানুষ যেমন নিয়মিত যদি এক মাস যদি দৌড়াদৌড়ি করে তাহলে কিন্তু ওর বডি কিন্তু অনেকটা হ্যামারেজ হয়ে যায়, অনেকটা কমে যায়। এবং এই মানুষের মতো কিন্তু এই মুরগিগুলোও কিন্তু সেম। মুরগিগুলো যদি আপনার নিয়মিত দৌড়াদৌড়ি করে, এখন ধরেন খাবার খেলো, খাবার খেয়ে যদি ধরেন এ মাথা থেকে ও মাথা, সারা মাথা ধরেন দৌড়াদৌড়ি করতেছে। আর ব্রয়লার মুরগি এমনিতেই ভাই এর বডি কিন্তু এ যেখানে খাবে সেখানে ঘুমাবে, এরকম সিস্টেম একে রাখতে হবে। একে যদি আপনি একটা নর্মালি একটা মুরগিকে আপনি খাঁচায় খাঁচায় লালন পালন করে দেখবেন এবং আর একটা মুরগি আপনি ফ্লোরে ছেড়ে দিয়ে দেখবেন, দুইটা মুরগির বডি মানে অবশ্যই আপনার 100 থেকে 150 গ্রাম ফিনিশিংয়ে যায় ওই মাচারটাই আপনার হচ্ছে খাঁচারটা কিন্তু বেশি পাবেন ইনশাল্লাহ। কারণ হচ্ছে ও একটা জায়গাতেই কিন্তু বদ্ধ অবস্থাতে আছে। এই কারণে আপনি মুরগিকে, বিশেষ করে ব্রয়লার মুরগিকে যত ঘিরে রাখতে পারবেন, পার্টিশন দিয়ে যত ঘিরে রাখতে পারবেন আপনার জন্য তত মঙ্গল। এখন আপনারা হয়তো বলতে পারেন যে ভাই, এ ভাই যেভাবে এই যে পার্টিশনটা ভাই যেটা দিয়েছে এটা দিয়ে বাতাস যাতায়াত করবে না, অনেকের মনে হয়তো বা এই প্রশ্ন হতে পারে। আপনাদের মনে যদি এই প্রশ্নটা হয় তাহলে আপনারা আপনাদের মনে যখন এই প্রশ্নটা যদি হয় পরবর্তী সময়ে, তাহলে আপনারা এই জায়গাটাতে আপনাদের ওই যে জিআই তারের নেট দিয়ে নেটগুলা কেটে সুন্দরভাবে কাঠ দিয়ে সুন্দরভাবে ওপরে নিচে কাঠ দিয়ে মেরে সুন্দরভাবে আপনারা ছোটোভাবে কিন্তু পার্টিশনগুলো করতে পারবেন। অনেকে আবার কি নেট, আপনার হচ্ছে নেটের যে জাল নেট দিয়েও কিন্তু আপনারা পার্টিশনগুলো তৈরি করতে পারবেন, তাহলে কিন্তু বাতাস যাতায়াতের কিন্তু কোনো অসুবিধা হবে না। আসলে আপনারা যারা বলেন যে আসলে মুরগিকে ঘিরে রাখলে কি করে মুরগি সুস্থ থাকবে, এই থাকবে ওই থাকবে, আসলে ভাই আপনাদের এটা সম্পূর্ণ ভুল ধারণা। মুরগিকে যত ঘিরে রাখবেন, আর বিশেষ করে ব্রয়লার মুরগিকে আপনি যত ঘিরে রাখবেন আপনি বডি ওয়েটটা তত বেশি পাবেন। এদিকে একটু দেখান যে এই জায়গাটার মুরগিটা কিন্তু এখান থেকে ওই পাশে সর্বোচ্চ কতটুকুই দৌড়াবে, আর এ কিন্তু সারাদিনে কিন্তু এই মানে দৌড়াই দৌড়াই কিন্তু এর বডি হ্যামারেজ কিন্তু তেমন হবে না ইনশাল্লাহ। কিন্তু এই জায়গাটা যদি এই পুরোটা কিন্তু যদি ছেড়ে দেওয়া থাকতো তাহলে কিন্তু একটা মুরগি সারা রাত কিংবা সারা দিনে কিন্তু অনেকবার কিন্তু এ পাশ থেকে ওই পাশে কিন্তু দুই পাশে যাতায়াত করতেছে, তখন কিন্তু এর বডি হ্যামারেজটা কিন্তু হবে, অবশ্যই হবে ইনশাল্লাহ। কারণ আপনি যদি একটা মুরগির সে দৌড়াদৌড়ি করলে তার শরীরটা নিরোগ মানে শক্ত হবে, কিন্তু শরীর মজবুতের তো ভাই আমার প্রয়োজন নাই। আমি মুরগিটা রাখবো সর্বোচ্চ 32 থেকে 35 দিন, শরীরটা আমি এত মজবুতের তো আমার কিছু নাই।
আমার দরকার যে বডি, ব্রয়লার মুরগির আমার দরকার ওজন, আমার ওজন যত ভালো হবে তত আমার বেটার। এই কারণে অবশ্যই আপনারা পার্টিশনটা খুব জরুরি, প্রতিটা শেডে অবশ্যই পার্টিশন দিবেন এবং পার্টিশনটা দেখবেন যেন অন্তত মানে ছোট ছোটোভাবে যেন অন্তত বেশি করে দেওয়া যায়। এবং আপনি এটার যদি আপনি বাতাস চলাচলের যদি আপনি সিস্টেম করতে চান তাহলে আপনি নিঃসন্দেহে করতে পারেন, আপনি ওই যে নেট দিয়ে করতে পারেন, তাহলে বাতাস চলাচল নিয়ে কোনো সমস্যা নাই। অবশ্যই ভাইয়া আপনারা এই পার্টিশন থিওরিটা একটু ফলো করবেন এবং আমাদের ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার এবং লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।